এটারে বলে চা পালিশ কাঠ ভাই, এটা কিন্তু এভেলেবেল না।
চাপালিশ, হ্যাঁ এটা এখন আর পাওয়া
এটা সেগুনের চেয়েও ওজন অনেক সুন্দর দরজা।
অনেক বেশি চাপালিশ।
এইটাই র অবস্থায় নিলে আমরা 15,000 করে বেচবো, আর ডিজাইন করে দিলে চৌকাট্টো চা পালিশ, এটি চা পালিশ।
এটা চৌকাঠটা কি? চৌকাঠটাও চাপালিশ? না, চৌকাঠটাও চাপালিশ।
ওই জানালার বিল্ডিংয়ের একবার অরিজিনাল সেগুন, এই যে দেখেন সেগুন আসছে।
হ্যাঁ, সেগুন, সেগুনের,
জি, এইটারই আমরা কেউ যে কোনো ডিজাইন করে দিব, বার্মা ঠিক একবারে।
হ্যাঁ বারমাটি।
জি, এই যে এই অবস্থায় নিলেও নিতে পারবো।
এই অবস্থায় নিলে কত দাম পড়বে এগুলা?
এই অবস্থায় নিলে আমরা 12-13 12,000-ই বিক্রি করব।
12,000।
জি, এই যে এটা হলো গামারি, গামারিটা এই অবস্থায় নিলে 8,000, 8,000।
গামারি কাঠ। এ অবস্থা নিলে 8,000 টাকা।
এই যে দেখেন সেগুন, অনেকে বলে যে আমাদের মাল রং করা বোঝা যায় না, এই জন্য এরকম রাখছে।
হ্যাঁ,
এই যে সেগুন অরিজিনাল বার্মাটিক
এই যে সেগুনের বারমাটিক সেগুনের এইটা।
সেগুন, এই সব, এই যে এইটিও সেগুন,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ। এটি হচ্ছে শিকদার মেডিকেলের অপোজিটে এই শপটি। এই শপে নানা ধরনের নতুন পুরাতন ডোরগুলো তারা বিক্রি করে। দেখতে পাচ্ছেন বিভিন্ন বাড়ি ভাঙা বিভিন্ন জানালা, মানে অ্যান্টিক জানালা। এই সময়ে এই ধরনের জানালার দেখা যায় না।
সেগুন কাঠ।
চমৎকার চমৎকার এই যে কাঠের জানালাগুলো, এগুলো কোথা থেকে এনেছেন?
এটি ভাই লাল মাটি আর।
লালমাটিয়া থেকে এনেছেন। আমরা যার সাথে কথা বলছি উনি হচ্ছে সেলিম হাওলাদার ভাই, এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের প্রোপাইটার। আমরা ভেতরের দিকে যাই। এগুলো হচ্ছে লালমাটিয়া থেকে এনেছেন, অনেক পুরনো মনে হচ্ছে।
জি জি জি, এটি সেগুনের চৌকাঠ, আর এটির সাথে সেগুনের দরজাও আছে, দরজা আছে।
সেগুনের দরজাও আছে।
জি,
এই যে দেখেন, একটা সময় কিন্তু এরকম কাঠের জানালাগুলো হতো এবং সেটি হচ্ছে এই যেগুলো,
এই যে হাসান ভাই, ওটিগুলো হলো রডের, আর এগুলো হলো আবার গ্রিলের।
এই যে এই পাশে
এইভাবে আনছি, এখন কাজ করবো এই যে।
এই যে এই জিনিসগুলো। ওকে, আমরা একটু ভিতরে দেখি, এবার একটু দরজাগুলো দেখব।
জি জি,
এই যে দরজাগুলো, এটা সেগুনের চৌকাঠ এবং সেগুনের দরজা।
সেগুনের এই পাল্লা
এগুলো কি সব লালমাটিয়া থেকে এনেছেন তাই না?
না, এগুলা গুলশানের হাসান ভাই।
এগুলো গুলশানের।
গত ভিডিও তো দিছিলেন, অনেকগুলা বিক্রি হয়েছে, কিছু আছে।
হ্যাঁ, বাহ, এগুলো হচ্ছে, এগুলো সেগুন না পুরোটা?
এই যে এটা সেগুন, চৌকাঠও সেগুন, পাল্লাও সেগুন, বার্মাটিক ভাই 4-7, দাম 45,000।
পাল্লাও সেগুন। এটার দাম কত চাচ্ছেন? 4-7, দাম 45,000 টাকার, পুরোটাই বারমাটিক।
যদি অনেকটা নেয় তাহলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ঈদ উপলক্ষে, কুরবানির ঈদেরা।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেবো।
যে নিচে আছে দুই পাটের একটা, ওইটাও বার্মাটিক,
এই পাশে এই যে এইখানে দুই পাটের গ্লাস ডোর, এটিও বারমাটিক।
বার্মাটিক। এই একসাথেই দেখাই বড়টি না।
চমৎকার। এই একসাথে এই পাশে এটা হচ্ছে কাঁঠাল কাঠ।
এই আছে একটা দুই পাটের কাঁঠালের। জি,
এটার এইটা চৌকাঠটা কিসের?
চৌকাঠটা শিল করি, পাল্লাটা কাঁঠাল, দুই পাটের 5-7, দাম 27,000।
5-7, দাম 27,000। এইটা একদম
জি, নিচে একটা আছে দুই পাট, ওইটা 27,000-ই বিক্রি হয়েছে,
এই যে নিচেরটাও একটা দুই পাট, ওটা বিক্রি হয়েছে।
ওইটা বিক্রি হয়ে গেছে।
চমৎকার। এই যে দরজাগুলো, এগুলো কিন্তু আপনারা একসাথে চৌকাঠও পেয়ে যাচ্ছেন, পাল্লাও পেয়ে যাচ্ছেন।
পাল্লা এইটাও সেগুন আছে, এটা হলো 3-7।
এটাও সেগুন। এগুলো হচ্ছে 3-7-এর।
জি, এটা হলো
3 এটা প্রাইস কত? এটা
এটা 35,000। কেউ যদি 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে নেয় তাহলে আবার দাম কমে যাবে। এটার যদি আপনি বার্মাটিকের শুধু চৌকাঠটাই বানান নতুন, তাহলে 25,000 টাকা দাম
হ্যাঁ হ্যাঁ, এটা বার্মাটিকের। এবং যারা এই ধরনের চৌকাঠ, এই যে 11 আড়াই চৌকাঠ চান না, 6 আড়াই চান, তাহলে দাম আরও কমে যাবে।
কমে যাবে। আর এই মালটা অ্যাভেলেবেল না, এটি কম হয় মেইন গেটে লাগায়।
এগুলো মেন গেটে লাগায়। এই
এই একটা আছে ভাই গামারি,
এটা একটা গামারি, বাহ চমৎকার ডিপ পাল্লা।
3.5 7 ডিপ। জি, এটা হলো 10,000 ভাই।
এটা কত প্রাইস পড়বে? 10,000 টাকা।
নিচেরটা হলো কাঁঠাল
এটা হচ্ছে কাঁঠাল শিল 3.5 7, শিলকরের 15,000।
3.5 7, এটা 15,000। জি,
বাহ,
এই যে একটা আছে গামারি।
গামারি কাঠ, গামারি এবং শিলকরের চৌকাঠ, তাই না?
জি জি জি।
শিলকরের চৌকাঠ এই পাশে। বাহ, এগুলো কত করে? গামারি কত করে দিচ্ছেন?
এটা হলো ভাই 12,000 করে।
গামারি দিচ্ছেন 12,000 টাকা।
12, 3.5 7 12, 3 7 10, 10।
3 7 10।
এগুলো গামারি।
এই যে গামারি,
ওই যে নিচে আছে আরেকটা ডিজাইন, এটা হলো ডিপের, এটা হলো আবার দাম কম, এটা 3.5 7 10,000, 10,000।
এটা দাম 10,000।
ওই নিচেরটা ওই আপনার 11,000।
11 আড়াই। এই
এটা পেলেনি, কিন্তু পেলেনের উপরে নকশিটা এরকম করছে, এই যে।
এটা হচ্ছে প্লেন দরজা, কিন্তু নকশিটা হচ্ছে ডিপ পাল্লার নকশি।
জি, এটাও 10,000 ভাই, 10,000।
এটা দাম পড়বে 10,000।
নিচে আছে দুইটা দেখেন, শিলকরির পাল্লা, শিলকরির চৌকাঠ, শিলকরি, এটা হলো 8,000 করে।
এগুলো কমপ্লিট সিল করে 8,000 টাকা করে।
জি, এর দুইটা আছে।
মানে যারা শক্ত মজবুত চান সিল করে নিয়ে নিতে পারেন কমপ্লিট।
জি, এই যে একটা আছে, এটা হলো সেগুন।
সেগুনের, এটা সেগুন। আর চৌকাঠটা কিসের? এটা চৌকাঠ শিল করেই।
চৌকাঠ শিলকরি ভাই, আগের দরজায় শিলকরির চৌকাঠই বেশি।
হ্যাঁ,
এই সেগুনটা 20,000 টাকা কমপ্লিট।
এটা কমপ্লিট 20,000 টাকা দাম পড়বে।
জি জি।
আর এই যে এটা থেকে, এটা কি গামারি?
এটা গামারি, ওই যে সামনে দেখাইছি 10,000, ওই যে নিচের ডেরি 10,000 করে।
হ্যাঁ হ্যাঁ, এই গামারিগুলো দেখেছি আমরা। বাহ
এইটাও সেগুন।
বাহ, এইবার তো অনেক সেগুনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
সেগুনের, এটাও সেগুন।
সেগুনের অনেক প্লেন পাল্লাও আছে।
হ্যাঁ, সেগুন এবং শিলকড়ই। এটা কত করে প্রাইস পড়বে?
জি, 20,000।
এটা 20,000 টাকা করে
জি, ওই নিচেরটা ওই যে ডিপেরই।
ডিপের মধ্যে। এই পাশে কটা একটু দেখে যাই। এগুলা আমরা, এগুলো তো গামারি মনে হচ্ছে নাকি?
জি, গামারি 3 7, দাম 10,000।
এটা গামারি 3 7, দাম 10,000। এটাও তো গামারি, এটাও 10,000।
জি, এটিও 10,000। এইটা হলো সেগুনের 3 7,
এটা হচ্ছে সেগুনের 3 7, দাম পড়বে 15,000 টাকা।
3 7, দাম 15,000, 15,000। নামান নামান কাজ আছে। এই যে এইটা ওই যে ওইটার মতনই
হ্যাঁ, গামারি এইটা হচ্ছে 10,000 টাকা, তাই না?
10,000। জি,
গামারিগুলো হচ্ছে 3 7-এর যেগুলো, সেগুলো হচ্ছে 10,000 টাকা।
10,000। এই যে এটা হলো 2.5 7 ভাই, 2.5 7, 8,500 করে, 500।
এটা হচ্ছে 2.5 7, 8,500। মানে এগুলো সব হচ্ছে সুপ্রিয় ভিউয়ার, সবই হচ্ছে কমপ্লিট একটা ডোর, চৌকাঠ এবং পাল্লা সব সহ।
তো সেলিম ভাই, কেউ যদি মনে করেন যে কারো চৌকাঠ আগে লাগানো হয়ে গেছে, শুধু পাল্লা নিতে চায়, পাল্লাও দিতে পারবেন।
জি, তাও দিতে পারবো আমরা। এই যে আলাদা পাল্লা আছে, এমনকি ওই দরজার থেকেও যদি কেউ পছন্দ হয় পাল্লা, আমরা চৌকাঠ খুলিয়ে পাল্লা দিয়ে দিব।
এই যে এগুলো আলাদা পাল্লা, হ্যাঁ, মানে দরজা থেকে পছন্দ করলেও চৌকাঠ খুলে পাল্লা নিতে পারবে।
স্যার ওই যে পাল্লা আছে, ইনটেক পাল্লা আছে।
এই যে অনেক পাল্লাগুলো আছে। শুধু পাল্লা কত দাম পড়বে?
যেটা 3.5 7 ওটা 4000 টাকা চৌকাঠের তখন বাদ যাইব, পাল্লাটা 8000,
মানে 4000 টাকা চৌকাঠের জন্য বাদ যাবে বানিশ সহ।
বানিশ সহ আর কি, 8000 বানিশ সহ।
এই যে এই পাশে, এটা নতুন একটা মেহগনি কাঠ।
এই যে এটা নতুন মেহগনি, এটা 2.5 7 আছে, এটা ডিজাইন শুধু এই অবস্থায় নিলে 5500 টাকা, আর 3.5টা নিলে আপনার 6000।
হ্যাঁ, এই অবস্থা নিলে 5500। হ্যাঁ,
হ্যাঁ,
আর এইটা 4-7 গামারি নাকি এটা?
এটা হলো 4 7 ভাই, 4 7। এটা গামারি, নিচে আছে একটা কাঁঠাল, এটাও 4 7 দেখেন।
গামারি। এই যে এইটাও কাঁঠাল 4-7,
ওইটাও কাঁঠাল, কাঁঠাল দিয়ে হলো 18,000, গামারিটা হলো 15,000, 4 7 15,000।
ওইগুলো কাঁঠাল। হ্যাঁ, গামারিটা হলো 15,000।
এই যে এটি বিক্রি করা, এই তিনটা যাইবে আজকে আপনার, জি 8,000 করে বিক্রি করছে।
এটা বিক্রি করা সোল্ড 8,000 টাকা করে বিক্রি করা। এই পাশে আরো ডোর আছে, একদম র অবস্থায় যেগুলো যেভাবে আসে সেইগুলো।
এই যে এই পাশে আস, এই যে দেখেন হাসান ভাই, অরিজিনাল ওই যে জানালা দেখাইলাম না, ওই জানালার বিল্ডিং এর একবার অরিজিনাল সেগুন।
হ্যাঁ
এই যে দেখেন সেগুন আসছে।
হ্যাঁ, সেগুন, সেগুনের,
জি, এইটারই আমরা কেউ যে কোনো ডিজাইন করে দিব, বার্মাটিক একবারে।
হ্যাঁ, বারমাটি।
জি, এই যে এই অবস্থায় নিলেও নিতে পারবো,
এই অবস্থায় নিলে কত দাম পড়বে এগুলা?
এই অবস্থায় নিলে আমরা 12-13 12,000-ই বিক্রি করব।
12,000।
জি, এই যে এটা হলো গামারি, গামারিটা এই অবস্থায় নিলে 8,000, 8,000।
গামারি কাঠ। এই অবস্থা নিলে 8,000 টাকা।
এই যে দেখেন সেগুন, অনেকে বলে যে আমাদের মাল রং করা বোঝা যায় না, এই জন্য এরকম রাখছে।
হ্যাঁ,
এই যে সেগুন অরিজিনাল বার্মাটিক
এই যে সেগুনের একটা বারমাটিক সেগুনের এইটা,
সেগুন, এই সব, এই যে এইটিও সেগুন, এগুলো হলো গামারি।
এই যে এগুলো সেগুন। কেউ যদি র অবস্থা নিতে চান সেটাও পারবেন আপনারা, কিন্তু এই
জি, আমরা অরিজিনালে এই সমস্ত গামারির উপরেই ডিজাইন করিয়ে দিই, যার যেই ডিজাইন মেশিনের ডিজাইন হয় তো ডিজাইন করে দেওয়া যায়।
গামারির উপরে ডিজাইনটা করে দেন। হ্যাঁ, ডিজাইনটা করে দেন।
দেখেন এই যে, এই যে, এই যে
প্রচুর মানে এখানে ফ্রেম চৌকাঠ রয়েছে।
এটি 3 7 নিলে 8,000, 3.5 7 নিলে 10,000।
10,000।
এই যে একটা সেগুন, ঢিপ সেগুন বলে এটা,
ডিপ ডিপ সেগুনের ডিপ একটা, এগুলো পড়বে 15,000 টাকা।
এটি 15,000, 15,000। আর এই যে মালয়েশিয়ান অনেকে আছে কম দামে, এই যে এটি হলো আপনার 6 ইঞ্চি চৌকাটে যেটা, এটা 5,000, 4 ইঞ্চিটা নিলে 4,000।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি নিলে 4,000।
এটি 2.5 ফুটি, এটাও 4,000।
এগুলো 4,000।
এই যে এগুলো সেগুনের দুই পাল্লা, এই যে
এগুলো হচ্ছে সেগুনের দুই পাল্লা।
দুই পাল্লা। এই যে একটা আছে আপনার মসজিদ ডিজাইন বলে, 3.5 7 গামারি, এটা 12,000, 12,000।
বাহ, গামারি এটা একটা, এটা দাম পড়বে 12,000।
এইটাই যে তা না, আপনার 2টা 4টা 5টা লাগলে দেওয়া যাবে,
2, 4, 5টা লাগলে দেওয়া যাবে।
এটা তো আমাদের প্লেন পাল্লা থাকে, কেউ 5টা 10টা লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে এইগুলো দিতে পারে। এবার একটু সেলিম ভাই, এই যে ধরেন আপনারা তো মানে পুরো বিল্ডিংটাই কিনেন, তাই না?
জি জি, আমরা পুরো বিল্ডিং কিনে দরজাগুলো দোকানে নিয়ে আসি, আর বিল্ডিংটা ওই জায়গায় ভেঙে ফেলে।
হ্যাঁ, ভাইঙ্গা ওগুলোই করেন।
যে আমাদের
এখন ধরেন কেউ যদি এরকম হয় যে নিজ খরচে বিল্ডিংটা ভাঙলো, হ্যাঁ, ভেঙে দরজা যেগুলো বিক্রি করতে চায় সেগুলো কি আপনারা কেনেন?
জি জি, ওইভাবে কিনি আমরা।
ওইভাবেও কিনেন যে আপনারা যদি কেউ যদি সুপ্রিয় ভিউয়ার
জি, ওইভাবেও কিনি। বিল্ডিং উনি ভাঙলো, আমাদেরকে দরজা দিয়ে দিল, আমরা নিয়ে আসবো।
দরজা কিনেন, দরজা নিয়ে,
কোনো ডেভেলপার কোম্পানি যদি বিল্ডিং দেয়, বিল্ডিংও আমরা কিনি।
হ্যাঁ, মানে কেউ বিল্ডিং দিলে বিল্ডিংটাও কেনেন।
বিল্ডিং, এই যে এটা কাঁঠালের হাসান ভাই, 16,000 টাকা।
এটা কাঁঠাল 16,000 টাকা।
ডিজাইন এক, কিন্তু কাঠ বিভিন্ন, আর ডিজাইনে দাম হয় না, কাঠ আপনার কাঠের উপরে দামটা নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, কাঠের উপরে দাম হয়। এই যে এই পাশেও আছে প্রচুর
জি জি জি, এই যে দেখেন, এটারে বলে চা পালিশ কাঠ ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল না।
চাপালিশ। হ্যাঁ, এটা এখন আর পাওয়া
এটা সেগুনের চেয়েও ওজন অনেক সুন্দর দরজা।
অনেক বেশি চাপালিশ।
এইটাই র অবস্থায় নিলে আমরা 15,000 করে বেচবো, আর ডিজাইন করে দিলে চৌকাঠটা চা পালিশেরই, চা পালিশের।
এটা চৌকাঠটা কি? চৌকাঠটাও চাপালিশ? না, চৌকাঠটাও চাপালিশ। এটা তো মানে 3.5 না, এটা কি না
এটা 3, 3.5 আছে, 2.5 আছে, সব সাইজেই আছে।
2.5 আছে। সেলিম ভাই, অনেক তো পুরাতন মাল দেখলাম, তো নতুন কি মাল আছে আপনাদের এখানে?
এই যে হাসান ভাই কিছু নতুন আছে দেখেন, সূর্য মডেলের। এটা হলো মেহগনির সিজনিং করা, সিজনিং ডিপ পাল্লা।
সূর্য মডেলে সিজনিং করা ডিপ পাল্লা, তাই না?
জি ভাই, এটা হলো আপনার 33 81 81 বানি যে অবস্থায় আছে এই অবস্থায় প্রাইস হলো 3800, 3800।
3381, এই অবস্থায় 3800 টাকা।
আর যেটা হলো আপনার 39 81, ওইটা হলো এই অবস্থায় 4200, 4200 শুধু পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম পড়বে 4200, শুধু পাল্লা।
অনেকে আছে না যে মেহগনি একটু কমে নিতে চায়, তাহলে এটা যেমন 4200 পাল্লা, 2000 টাকা চৌকাঠ সিজনিং করা, 6200 টাকা একটা দরজা পাইলো এই।
হ্যাঁ হ্যাঁ, 6200 টাকা নতুন পাওয়া যাবে,
আর এইটা নিলে পড়বো আপনার চৌকাঠ সহ 5800।
5800 টাকা।
সাথে এই যে দেখেন নতুনেরই আবার আমরা বানিশ করছি দুইটা দরজা, এটা দিলাম হুমায়ুন বানিশ। এই যে নতুনেরই এটা বানিশ করছি দেখেন।
এটা বার্নিশ করা, বাহ।
জি, যেমন এটা আপনার, এটা হলো প্লেন পাল্লা, এই পাল্লাটা 6000, চৌকাঠটা 2000, 8000।
হ্যাঁ, 8000 টাকা।
এখন বানিশ করছি 3000 খরচ 11,000, হ্যাজবোর্ড কবজা লাগাই দিব, নতুনটা 12,000, 12,000।
হ্যাঁ, 12,000 টাকা।
অনেকে আছে যে আমরা পুরান নিব না নতুন নিব, তাদের জন্য এই যে দেখেন, এই যে অরিজিনাল গামারি, এই যে নতুন আর নিয়ে আমরা বানিশ করছি দেখছেন, এই যে লক সহ বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গামারি লক সহ, বাহ।
জি, এটির এক একটা 16,000 করে ভাই, 16,000।
এক একটা দাম পড়বে 16,000। এটা চৌকাঠটা কি সিল করে না?
চৌকাঠ সিল করি, এই লকটার দাম হইলো আপনার 1800 টাকা, লকটা সহকারী 16,000 নতুন।
হ্যাঁ, এই লকটার দাম 16,000 টাকা নতুন, বাহ।
এই যে আরেকটা ডিজাইন, আমরা স্যাম্পল আর কি সবই রাখছি হাসান ভাই।
হ্যাঁ, বাহ। সুপ্রিয় ভিউয়ার, যারা এরকম পুরনো কমপ্লিট ডোরগুলো নিতে চান পাল্লা চৌকাঠ সহ এবং এন্টিক খুব পুরনো দিনের, তারা কিন্তু স্ক্রিনে এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে এই শপ থেকে আপনারা কিন্তু অনায়াসে এই ধরনের দরজাগুলো কিনতে পারেন। যাদের পুরনো বাড়ি আছে বিক্রি করতে চান, তারাও কিন্তু এই শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।